East Bengal অনুশীলন শুরু হয়েছে মিনিট 20 মতো। হঠাৎই ফিজিওর সঙ্গে গাড়িতে মাঠ ছাড়লেন রিচার্ড সেলিস এবং নন্দকুমার সেকার। দুজনেই শুরুতে হালকা ফিজিক্যাল ট্রেনিং করে চলে গেলেন। স্বাভাবিকভাবেই পাঞ্জাব এফসি ম্যাচের আগে যা চিন্তায় রাখবে ইস্টবেঙ্গল সমর্থকদের। যদিও এই ব্যাপারে অনুশীলন শেষে অস্কার ব্রুজো বলে গেলেন, পাঞ্জাবের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে অনিশ্চিত সেলিস, ওর পুরোপুরি ম্যাচ ফিট হতে কিছুটা সময় লাগবে। তবে নন্দ আশা করি কাল থেকেই আবার অনুশীলন করবে। শেষ ম্যাচে ওর পা একটু লেগেছিল। মঙ্গলবার অনুশীলনের শুরুতেই মাঠে গিয়ে দেখা যায় দলের তিন বিদেশি দেমান্তাকোস, সল ক্রেসপো এবং হেক্টর ইউস্তের সঙ্গে কথা বলছেন অস্কার। দীর্ঘক্ষণ এই বিদেশি ত্রয়ীর সঙ্গে তাকে কথা বলতে দেখা যায়। অস্কার জানেন বাকি কয়েকটা ম্যাচ ভালো খেলতে পারলে তা আসন্ন এএফসি চ্যালেঞ্জ লিগের আগে দলের মনোবল বাড়াবে। তাই হয়তো বিদেশিদের সঙ্গে এই দীর্ঘ আলোচনা। যদিও দিমি এবং সল দলের বাকি ফুটবলারদের সঙ্গে পুরো অনুশীলন করলেও সাইডলাইনে ফিজিওর সঙ্গেই সময় কাটালেন হেক্টর এবং জিকসন। সূত্র মারফত জানা যাচ্ছে, জিকসনকে ইঞ্জেকশন দিয়ে পাঞ্জাব ম্যাচে খেলানোর চেষ্টা করছে ম্যানেজমেন্ট। এদিকে মঙ্গলবার হঠাৎই অনুশীলনে এসেছিলেন ক্লেটন সিলভা। বেশ কিছুক্ষণ মাঠে ছিলেন তিনি। সেই সঙ্গে সতীর্থদের সঙ্গে করমর্দন করার পাশাপাশি কোচ ব্রুজো এবং টিম ডাক্তারের সঙ্গেও দীর্ঘক্ষণ কথা বলেন তিনি। অন্যদিকে এদিন ইস্টবেঙ্গল অনুশীলনে এক সুন্দর মুহূর্ত তৈরি হলো। সবুজ মেরুন জার্সি পরে আসা এক ক্ষুদে সমর্থকের সঙ্গে সেলফি তোলার পাশাপাশি অটোগ্রাফ দিতে দেখা যায় আনোয়ার আলী, দিয়ামান্তাকোস এবং বিষ্ণুদের।